আজকের রেসিপি সোয়াবিন দিয়ে ছোলার ডাল। তাতে লাগছে সোয়াবিন, ছোলার ডাল সেদ্ধ করা লবণ দিয়ে, সোয়াবিনও সিদ্ধ করে রেখেছি লবণ দিয়ে। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, বাটার লাগছে, ফোড়নে লাগছে আমার শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, দু তিনটে কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কড়াই আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, গরম আছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি সোয়াবিনকে ভেজে নেব। তো ওই সোয়াবিনগুলো সব একসাথে এরকম দিয়ে তাতে আমি আর একটু লবণ দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দিলাম। সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সামান্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি গোটা জিরা দিয়ে দিলাম, সামান্য নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আদা পেস্ট দিয়ে দিলাম। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আমি চিনির বদলে এর মধ্যে একটু সামান্য গুড় দিয়ে দেবো।
লবণ আমি এখন দেবো না, কেন সোয়াবিনে লবণ আছে, ছোলার ডালেও লবণ আছে। মশলা মোটামুটি কষে গেছে। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো সামান্য, দিয়ে আমি নেড়ে চেড়ে ডালটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলার সাথে ডালটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেশাতে হবে ডালের সাথে। ডাল আমার ভালো করে সোয়াবিনের সাথে মেশানো হয়ে গেছে। আমি আগের থেকেই গরম জল করে রেখেছিলাম অল্প, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এবার কিছুক্ষণ ফোটাবো। আমার এটা এক তৈরি। আমি এখন এর মধ্যে একটু বাটার দেব। আমি টেস্ট করে দেখেছি, আমার আর লবণের প্রয়োজন নেই। যেহেতু সোয়াবিন আর ডালের মধ্যে লবণ ছিল, আমার আর লবণ লাগছে না। এবার আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। রেসিপিটা পুরোই নিরামিষ। এবার ছোলার ডাল দিয়ে সোয়াবিন আমার রেডি। আপনারা এরকম বাড়িতে করে দেখবেন।